বন্ধুরা, এই যে আমার কাজ কমপ্লিট। আজকে আমি তেমন কিছু রান্না করব না, শুধু ছোলাগুলো ভাজি করব। এই যে আমার এখন ছোলাগুলো সেদ্ধ দেওয়া অলমোস্ট ডান। এখন আমি কিছুক্ষণ রেস্ট নিব, এরপরে আবার বিকেলের কী কী করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমি শারমিন, চট্টগ্রাম থেকে বলছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন বিকেল হয়ে গিয়েছে, এখন আমি চলে আসছি ছোলা ভাজার জন্য। চলেন তাহলে ছোলাটা ভেজে নেওয়া যাক।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।